সামর্থ্য অনুযায়ী বাবার বাসা থেকে ঈদের সময় কি দিয়েছিল আর সেটাকে আমি কি কাজে লাগিয়েছিলাম সেটা আপনাদের সাথে আজকে ভিডিওতে শেয়ার করব। আসসালামু আলাইকুম, Bangla daily simple vlog channel থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আলপনা। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি কিন্তু বাবার বাসার ভিডিও শেয়ার করছি কিছুটা, আর কিছু নিজের বাসায় এসে ভিডিওটা শেয়ার করব। তো বাবার বাসার ভিডিও আর নিজের বাসার ভিডিও অল্প অল্প করে শেয়ার করছি আজকের ভিডিওতে। তো সেই সাথে আজকে কিন্তু আরও অনেক মজার একটি বিষয় শেয়ার করব। মজার বলতে গুরুত্বপূর্ণ বিষয়, যে আমি আমার বাবার বাসার সালামির টাকা জামা কাপড় না কিনলেও কি কাজে লাগিয়েছিলাম সেটাই শেয়ার করব। এখন শুধুমাত্র দেখাচ্ছি যে আমার ভাইয়ের বউয়ের হাতে আমের ভর্তা আমরা সবাই মজা করে খাচ্ছিলাম, আর সেটার একটু ভিডিও ক্যাপচার করে রেখেছিলাম, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। আসলে কাঁচা আমের ভর্তা আমার বাচ্চারা যে এত পছন্দ করে সেটা আমার আগে জানা ছিল না, এখনই বুঝতে পারলাম দেখে তারা যে এতটা টক প্রিয়, মানে টক পছন্দ করে। আমি টক এতটা পছন্দ করি না যতটা ওরা পছন্দ করে। আমার মনে হয় ওরা চিনি ছাড়াও টক খেতে পারবে, কিন্তু আমার চিনি ছাড়া আমি টক খেতে পারি না। আমার খুবই কষ্ট হয় খেতে, আমার দাঁত টক হয়ে যায়। আপনাদের কাদের কাদের আমার মতো এই অবস্থা হয় অবশ্যই জানাবেন কমেন্টে, ভালো লাগবে জানতে পারলে। আসলে কাঁচা আমের সিজন তো সবসময় থাকবে না, কাঁচা আম থাকতে থাকতে কিন্তু এরকম কাঁচা আমের ভর্তা করে খেতে খুবই ভালো লাগে। আর বিশেষ করে অনেক মানুষজন মিলে একসাথে খেতে তো আরও বেশি ভালো লাগে। আমার মনে হচ্ছিল যদি এখানে এক ড্রামের মানে আম যদি থাকতো, সেই আমও শেষ হয়ে যেত। যদি মানে একসাথে আমরা সবাই খাই বা মজা করে খাই তাহলে অনেক আম বা অনেক খাবারও একসাথে খেলে শেষ হয়ে যায়, এই আর কি। দেখতেই পাচ্ছেন রস ঝোল কোনোটাই বাকি রাখছে না, সবাই চেটে পুটে খাচ্ছে। আর পাতিল পাতিল বলতে বাটি যে ঝোলটা লেগেছিল সেটাও কিন্তু তারা পারলে চেটে খাচ্ছে, এই আর কি। আর শেষের খাবার সবসময় খেতে অনেক বেশি মজার হয়। ওই যে দেখছেন আমার ভাইয়ের বউ দেখাচ্ছে যে এতগুলো আরও লাগবে আমাদের, আমাদের এতে হয় না আসলে এই আর কি। আমার আব্বু বলেছে আম কি আরও লাগবে তোমাদের, তাহলে আরও আম নিয়ে আসি তোমাদের জন্য। পরে দেখলাম যে না, আম খেলে তো দাঁত টক হয়ে যাবে, পরে আর অন্য খাবারের প্রতি ইচ্ছা থাকবে না কারোই, পরে নিষেধ করলাম।
ব্যবসা বাণিজ্য করে
আর এখন আমের দামটা কিন্তু অনেক বেশি।
আর আমার বাবার বাসার ছাদে এই যে কবুতরগুলো, এই কবুতর দুইটা আসলে খুবই সুন্দর লাগে আমার কাছে।
তাই না? মাশাআল্লাহ, শুনে ভালো লাগে।
আমাদের বাসার যে মানে লোকজন আছে সবারই অনেক পছন্দ।
দাও।
আমার ছোট ভাই কবুতর খুবই পছন্দ করে।
হ্যাঁ,
তো আমি আবার এদিকে এসেছি লজ্জাপতি গাছের মানে দেখাবে। আমার বাচ্চার বলছে, আম্মু লজ্জাপতি দেখাও তোমার বন্ধুদেরকে। তো আমি ভাবলাম আসলেই তো লজ্জাপতি গাছ আছে আমার বাবার বাসায়, যদিও আমি এটা চারা নিয়ে আসার কোনো সাহস করতে পারিনি, কারণ লজ্জাপতির চারা আনতে অনেক কষ্ট হবে আর এর মধ্যে যদি মরে যায় সেজন্য আর আনলাম না।
লজ্জায় অনেক লজ্জা পাইছে এখন আবার।
আর এটা চারাও নেই, এই একটাই মাত্র গাছ। যাক, বেঁচে থাকলে হয়তো কোরবানি ঈদে যদি যাই বাবার বাসায় তাহলে নিয়ে আসবো নে, এটার কোনো না কোনোভাবে নিয়ে আসার চেষ্টা করব। তো এই যে বিদায় ঘন্টা বেজে গেছে, এখন বিদায় ঘন্টা বাজার সাথে সাথে আমাদের রওনা দেওয়ার পালা। আমাদের নিচে এক আঙ্কেল আছে, তারই সিএনজি, তার সিএনজি দিয়ে আমরা এখন চলে যাব। খুবই ভালো লাগছিল আমার, আমি জানি না কেন জানি আমার নিজের বাসায় যাওয়ার জন্য আমার মন উতলা হয়ে গিয়েছিল।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমার ভাইয়ের বউ জিজ্ঞেস করছিল যে আপা আপনার কি মানে বাবার বাসা থেকে যাওয়ার সময় খারাপ লাগে না? আমি বলি না, আসলে আমার খারাপ লাগে না, এখনও খারাপ লাগছে না, আমার মনে হচ্ছে যে আমি কত তাড়াতাড়ি বাসায় যাব, এরকম মনে হচ্ছে। তো আমার ভাইয়ের বউ শুনে বলে না না, আমার খুব খারাপ লাগছে আপনি যাওয়ার কথা শুনে, আমার বাসাটা ফাঁকা হয়ে যাচ্ছে।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
যাই হোক, আমার খুব ভালো লাগলো এই কথাটা শুনে। আমার ভাইয়ের বউ অবশ্যই আমাদের সম্পর্ক বন্ধুর মতো, আমার খারাপ লাগলেও আমি আসলে ওটা প্রকাশ করি না। আর বাবার বাসা তো সবারই পছন্দের, সবারই ভালো লাগার। এখন নিজের বাসায় চলে আসার পর যে অবস্থা সেটা তো একটু শেয়ার করতেই হবে। নিজের বাসায় আসার পরে আমাদের যে আঙ্কেল আমাদেরকে সিএনজি দিয়ে নিয়ে এসেছিলেন, তার সিএনজিতে আমরা খুব শান্তিতে আরামভাবে বাসা পৌঁছিয়েছি। প্রায় 2 ঘন্টার মতো, যানজট বেশি একটা ছিল না, তারপরেও মোটামুটি বিভিন্ন সিগনালে দাঁড়িয়েছিলাম কিছু কিছু করে। তো আসার পর ওনাকে একটু ট্যাং বানিয়ে দিচ্ছি, আর হাজব্যান্ড বাসার বাইরে থেকে কোক তারপরে কেক এগুলো নিয়ে এসেছে যাতে করে ওনাকে দিতে পারি। যেহেতু অনেকদিন বাসায় ছিলাম না, অনেক খাবারই শেষ হয়ে গিয়েছে। আর আমি এদিকে শরবত বানাতে যে নাজেহাল অবস্থা, এক গ্লাস শরবত ঠাপ করে পড়ে গেল। যাক, ওইটা আর আপনাদের সাথে শেয়ার করতে করিনি, ওটা পড়ে গেছে, আপনারা হয়তো বুঝতে পেরেছেন।
এখানে
অনেকগুলো পানি, এখন আবার পরিষ্কারও করে নিচ্ছি। এরকমই হয় তাড়াহুড়ার কাজগুলো। এরপরের দিন সকালবেলা আসলে এই যে ট্যাঙ্ক বানাচ্ছি, আর এর আগে যে ট্যাঙ্কটা বানিয়েছি ওটা হচ্ছে আঙ্কেলের জন্য।
আর এখন যে ট্যাংটা বানিয়েছি এটা পরের দিন সকালে বাচ্চাদের নাস্তা। বাচ্চাদের স্কুল তো এর পরের দিন খুলেনি, খুলেছে হচ্ছে আজকে 18 তারিখ, 17 তারিখের এটা ভিডিও।
এখান থেকে একটু দূরে থাক, কাজ করতে সুবিধা হবে আমার।
17 তারিখে সকালবেলা এরকম ট্যাং বানিয়ে দিয়েছি বাচ্চাদেরকে, আর সাথে কিছু বিস্কিট দিয়েছিলাম। সবসময় তো বাচ্চাদেরকে আমি ভাত দেওয়ার অভ্যাস, কিন্তু বাচ্চারা সেই জন্য বলতেছে যে ভাত দিবা না কি দিবা। পরে আমি চিন্তা করলাম যে ট্যাং দেই, বিস্কিট দেই, দুপুরে ভাত দিব। তো একটু আজকে ভাতটা লেট করে দিয়েছিলাম, কারণ হচ্ছে আমারও মনে হচ্ছিল যে বাচ্চারা অনেক দিন সকালে ভাত খায়, আবার দেখা গেছে বাসায় এসে ভাত, তার জন্য একটু দুপুরে ভাত দিলে ক্ষুধায় একটু বেশি করে ভাত খাবে।
তোমার হাতটা নড়ছে কে? এজন্য বলছি দূরে থাকতে। জানি তো এখন কাহিনী করবা তোমরা।
আর সকালে ভাত দিলে আবার দুপুরে ভাত দিলে, দুবারই ভাত দিলে বাচ্চারা তখন দেখা গেছে অনীহা করবে। তো সেজন্য আমি সকালে ট্যাং আর বিস্কিট দিয়েছিলাম, আর দুপুরে ভাত দিয়েছিলাম ওদেরকে।
ভিজেই গেছে ভিডিও করতে যে।
আর আমারও একই অবস্থা, আমিও ট্যাং আর বিস্কিট খেয়েছিলাম, দুপুরে ভাত খেয়েছিলাম। তো দুপুর দিকে এত ক্ষুধা লেগেছিল, আমি নিজেও জানি না কেন এত ক্ষুধা লেগেছিল। অনেক ভাত খেয়েছিলাম আমরা সবাই। যাই হোক, আমরা এতটা ভাত খেকো মানুষ, দেখেন কি অবস্থা। তো এখন হচ্ছে ভাতের ভিডিও বা ভাতে কিসের সাথে খেয়েছিলাম সেটা আর বিস্তারিত শেয়ার করিনি, কারণ এত মানে আসলে সব বিস্তারিত শেয়ার করা যায় না বা যায় না। তো এর চেয়েও ইম্পর্টেন্ট আরেকটা জিনিস আজকে আপনাদের সাথে শেয়ার করব। বাবার বাসায় যে সালামির টাকা, সালামি বলতে বুঝিয়েছি ঈদে মার্কেট করার জন্য, তারা ঈদের মার্কেট সবসময় করে দিত। তো আবার অনেক সময় টাকাও দেয় আব্বু। তো প্রত্যেকবারই 10,000 করে টাকা দেয়। গতবারে বারেও 10,000 টাকা দিয়েছিল। আমি গতবার কি কিনেছিলাম, ওই যে আমার কিচেন কিংটা, ওটা কিনেছিলাম। এর আগের বার কিন্তু আমি কিনেছিলাম আমার ইলেকট্রিক ওভেন। এবার আমি কি কিনছি সেটাই হচ্ছে মূল বিষয়।
আপনি শুরু করেন, দেখাইতে থাকেন।
এবার যে কত কিছু কিনেছি সেটাই আপনাদের কাছে জানাবো।
হুম।
আপনাদেরকে আসলে না জানালে তো ভালো লাগে না আমার কোনো কিছু। এই যে দেখছেন এটা কি, এটা কি, এটা হচ্ছে
এটা যদি আপনি বামে ঘুরান
হ্যাঁ,
ড্রিল মেশিন।
তাহলে এটা খুলবে, মাথাটা খুলতেছে, ঠিক আছে, মাথাটা খুলতেছে।
ড্রিল মেশিন মানে হচ্ছে যেটা দিয়ে আমরা কাঠের ছিদ্র করব, লোহার ছিদ্র করব, কাচ ছিদ্র করব, এমনকি দেয়ালও ছিদ্র করব।
আবার যদি ডানে ঘুরান তাহলে এটা মাথাটা বন্ধ হবে। এরকম একটা বিট আপনি তখন নেবেন, নিয়ে ওইটা লাগাইয়া বামের ঘুরাইবেন, ডানে
আসলে মেশিনটা কেন লাগে? মেশিনটা লাগার অনেক কারণ আছে।
ডানে ঘুরাবো,
এই যে দেখবেন, মানে যেদিকে ঘুরাইবেন
আমার কাছে মাঝে মধ্যে আমি এটা ওটা বানানোর আমার একটা অভ্যাস
যেদিকে ঘুরলে লাগে।
ঘুরলে এইদিকে ঘুরাইলে আপনার খুলতেছে এই মাথাটা,
আছে, যেমন ঘরের একটা জিনিস ডেকোরেশন করার জন্য বা
ও, ওইদিকে ফলো করতে হবে আমার।
হ্যাঁ মাথাটা। আর যখন এদিকে ঘুরাবেন তখন এই দেখবেন এটা আস্তে আস্তে বড় হবে, বড়
ঘরের জন্য শোপিস বানানোর জন্য, অনেক কিছু।
বড় হচ্ছে,
কোনটা বলবো কোনটা শেষ করবো আমি জানি না।
হইতে লাগতে এই ভিতরে গ্যাপটা ছোট হইতে।
তাইলে লাগে যেতেছে।
হ্যাঁ
যখন বানাবো তখন আপনাদের সাথে শেয়ার করব।
এরপর কাজ শুরু করবো কিভাবে?
তবে
এটা
পরে এই যে
ফাইনালি আমি একটি ড্রিল মেশিন
সিদ্ধ করে দেখাবেন আপনার কাঠে?
হ্যাঁ দেখাচ্ছি সমস্যা নেই।
কিনছি।
এই আপনার এই দুধটা লাগায়া আপনার যখন এটা একটু টাইট হবে বোল্টটা,
এই ড্রিল মেশিনের সাথে মোট 4-5টি আরও অনেক
হ্যাঁ,
তখন এই চাবিটা নেবেন, চাবিটা নিয়ে এটা দিয়ে এদিকে ঘুরে দিলে টাইট হয়ে যাবে,
বেশি অনেকগুলো অপশন আছে, আমি আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব বন্ধুরা। এখান দিয়ে স্ক্রু খোলা, স্ক্রু লাগানো
টাইট হয়ে যাবে। হ্যাঁ।
টাইট হয়ে যাবে।
থেকে শুরু করে অনেক কিছু করা যাবে।
এটা আপনার লক হয়ে যাবে। হ্যাঁ, অন করবেন,
আমি তো আসলে ড্রিল মেশিন কিনতে যাইনি, আমি গিয়েছিলাম হচ্ছে, উনি কাজ করে দেখিয়ে দিচ্ছে, আপনারা দেখেন। আমি গিয়েছিলাম হচ্ছে ওখানে আমার যে একটি গ্লু গান আছে, গ্লু
কাজ।
হ্যাঁ।
গানের যে আঠা, সেই আঠা কেনার জন্য গিয়েছিলাম। তো আঠাগুলোর দাম হচ্ছে এক একটা
ভাই, এটার কোনো সমস্যা না তো? সিদ্ধ হয়েছে?
হ্যাঁ,
স্টিকের দাম 20 টাকা করে। আমি 100 টাকায় মোট 5টা
ভিতরে গেছে সিদ্ধ করবে?
ফুল ফুটা করে বের করতে
গ্লু গান কিনে, মানে গ্লু গানের আঠা কিনেছি, গ্লু কিনেছি।
সব সিদ্ধ ফুটা করে
আর এরপরে আমার চোখ পড়লো যে ওনার দোকানে অনেক মেশিন, সে মেশিনের দিকে।
আচ্ছা, ঠিক আছে।
এরপরে জিজ্ঞেস করার পর উনি বললো আছে।
আচ্ছা, তো কিছু ভিডিও করে নেই, বুঝছেন?
এরপরে যাই হোক, এটার বেশি দাম ছিল না, এটা আমার থেকে উনি 1400 টাকা নিয়েছে, যা যা ছিল সব মিলিয়ে। আর এদিকে হচ্ছে আমি চলে এসেছিলাম মিয়াকোতে। মিয়াকো থেকে কি কিনেছি সেটাও তো শেয়ার করতে হবে, তাই না? কারণ আমি হচ্ছি শেয়ার পাগল মানুষ, আমার একটু একটু কাজ করলে সেটি একটু শেয়ার না করলে ভালো লাগে না আপনাদের সাথে। আর বাবার বাসা থেকে তো কি দিয়েছে না দিয়েছে কিছুই শেয়ার করিনি, কারণ হচ্ছে আমার তো ওখান থেকে টাকা দেয়, আর আমি তো টাকাটা সাথে করে নিয়ে আসছি, যেহেতু বাবার বাসা থেকে চলে এসেছি। আর যেদিন এসেছি তারপরের দিনের ঘটনা, আমি এগুলো কিনেছি। দেখতেই পাচ্ছেন মোটামুটি 3টা প্যাকিং, 3টাই কিনেছি জিনিস। আসলে 3টা না, আরও বেশি কিনেছি। আমি গোল্ডেরও কিছু কিনেছি, সেটা আরেকদিন হয়তো বা শেয়ার করব। আজকে এই ভিডিওতে সব আসবে না, সব কিছু শেয়ার করাও যাবে না, অনেক বড় হয়ে যাবে। আর আমি আসার সাথে সাথে আমার গলা শুকিয়ে কাট কাট অবস্থা, কারণ আমি একা যাইনি, আমার সাথে আমার ছেলেও গিয়েছিল, ওরও পরিশ্রম হয়েছে, ওকেও দিয়েছি শরবত, আর আমার মেয়ে আমাকেও কিন্তু পানি শরবত এগুলো দিয়ে আপ্যায়ন করছে, কারণ মা কষ্ট করে এসেছে বাইরের থেকে। তো আমার ছেলে আবার খুলে খুলে প্যাকিংগুলো আপনাদের সাথে শেয়ার করছে। কি এনেছি মিয়াকো থেকে? মিয়াকো থেকে আমি একটি ইলেকট্রিক আয়রন এনেছি, আয়রন মেশিন। আসলে এটা মিয়াকো প্রোডাক্ট না, প্যানাসোনিকের প্রোডাক্ট এটি, এটা মিয়াকোর প্রোডাক্ট না। গিয়েছিলাম আর আড়ংয়ে এরকম একটি আয়রন দেখেছিলাম, স্ট্যান্ড আয়রন, ওটা খুবই ভালো লেগেছে, আমার হাজব্যান্ডের জন্য এনেছি, কারণ বেচারা প্রতিটা দিন আয়রন মেশিনে আয়রন করে, আমি দেখি আমার কাছে কেমন যেন লাগে। আমি ওই আয়রন মেশিনটা ব্যবহার করতে আমার ভালো লাগে না, আমার মনে হয় যে দাঁড়িয়ে কাজ করতেই আমার বেশি ভালো লাগে। তো আমি সবসময় দাঁড়িয়ে কাজ করার জন্য জিনিসপত্র কিনতে চেষ্টা করি। তো এই আয়রন মেশিনটার কাজকর্ম সম্বন্ধে আজকে আপনাদের সাথে তেমন একটা শেয়ার করতে পারবো না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর হচ্ছে বেশি বড় ভিডিও দেখলে আপনারাও বোরিং ফিল করবেন।
আর এই আয়রন মেশিনটার সাথে যা যা টুল দিয়েছে টুলগুলো ফিটিং করব আমি, আস্তে ধীরে সব ফিটিং করব। আর আমি তো বোরকা পরেই আছি, দেখতেই পাচ্ছেন। ইলেকট্রিক আয়রন মেশিনের বিষয়ে যা বলছিলাম, এই ইলেকট্রিক আয়রন মেশিন দিয়ে আপনি মানে সিল্কের কাপড়, তারপরে উলের কাপড়, কোন কাপড় বাদ নেই, আসলে সব ধরনের কাপড়ই এটা দিয়ে আয়রন করা যাবে। আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি কি ধরনের কাপড় এটার সাথে আয়রন করতে পারবেন আপনারা যারা যারা কিনতে চাচ্ছেন। উলের কাপড়, কটন কাপড়, লিলেন কাপড়, সিল্কের কাপড়, শিফনের কাপড়, অ্যাক্রিলিক কাপড়, মানে পাতলা কাপড়, মোটা কাপড়, সব ধরনের কাপড়ই আপনার এটা দিয়ে আয়রন করতে পারবেন। আর প্রত্যেকটা কাপড়ই হ্যাঙ্গারে ঝুলিয়ে তারপরে আয়রন করতে পারবেন। তো আমার কাছে খুবই প্যানাসোনিকের এই আয়রনটা আমার কাছে আসলে অনেক বেশি ভালো লেগেছে। এটা কিনে এনেছি আমার এই স্বপ্নটাকে আমি আড়ংয়ে দেখার পরে আমার খুব পছন্দ হয়েছিল। তখন আমি এটা প্রাইস জেনেছিলাম, এটা প্রাইস প্রায় 13,000-এর উপরে ছিল। তো আমি যেহেতু ওনাদের কাছ থেকে আরেকটি হেয়ার ড্রায়ার কিনেছি, ওই যে মিয়াকো দেখতেই পাচ্ছেন, হেয়ার ড্রায়ারের রিভিউটা একটু পরে দেখাবো, হয়তো এই ভিডিওতে দেখাবো না, কারণ এমনিতে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো আমি আজকে শুধু প্যানাসোনিকের যে NIGSEO4O pink কালারের গার্মেন্টস স্টিমার, এই স্টিমারটা কিনেছি। এই স্টিমারটা হচ্ছে দাম নিয়েছে আমার কাছে 12,500 টাকা নিয়েছে। আর এটা নর্মাল প্রাইস হচ্ছে 13,000। তো এই আর কি, 500 টাকা আমাকে অনার করেছে। আর হচ্ছে মিয়াকোর যে হেয়ার ড্রায়ার, ওইটা আমি যেদিন দেখাবো তখন ওইটার প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দেব। আর আমি তো বোরকা পরেই আছি, বোরকা পরা অবস্থায় আপনাদের সাথে ভিডিও বানিয়ে শেয়ার করছি। বোরকা খুললে তো অবশ্যই আমি আর আপনাদের সাথে এইভাবে হাজির হতে পারবো না, সেজন্য তো আমি এটা ফিটিং করব। ফিটিং করার পরে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ শেয়ার করব। এই চ্যানেলে শেয়ার না করলেও আমার আরেকটি চ্যানেল আছে আলপনা কবির নামে, সেটাতে শেয়ার করব। আশা করি আমার ওই চ্যানেলও আপনারা এভাবে আমাকে সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন। আর আমার নতুন যারা ফ্রেন্ড আমার এই চ্যানেলটিকে আজকে নতুন ভিজিট করছেন, আমাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকেই যাবেন।
আর আমার ভিডিওটিকে যদি পছন্দ করেন, ভালো লাগে, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। আপনাদের মূল্যবান লাইক, আপনাদের মূল্যবান কমেন্ট আমার সামনে চলার আগ্রহকে আরও বাড়িয়ে দিবে, আমার আরও ভালো ভালো ভিডিও মেক করার ক্ষেত্রে সাহায্য করবে। বন্ধুরা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জন্য অনেক বেশি দোয়া রইল। আসসালামু আলাইকুম।